নন্দীগ্রামে দু হাজার সাত সালে গণহত্যা মামলায় দীর্ঘ আঠেরো বছর পর তদন্তে সক্রিয় হল সিবিআই। গ্রেপ্তার নন্দীগ্রামের ইন্দু দাস। গোকুলনগর থেকে ইন্দু দাস নামে এক বৃদ্ধাকে গ্রেপ্তার করেছে সিবিআই। তিনি গাড়ুপাড়ার বাসিন্দা। আগে সিপিএম করতেন, বর্তমানে ইন্দু বিজেপি করেন বলেও দাবি তৃণমূলের। তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায় একটা সাংবাদিক সম্মেলন করে বলেন, ইন্দু দাস ছিলেন এই মামলার সাক্ষী। এই মামলার মূল অভিযুক্তরা তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদের সিবিআই গ্রেপ্তার করছে না কারণ তারা বিজেপি করেন। তৃণমূল কংগ্রেস ইন্দু দাসের পরিবারের পক্ষ থেকে তাদের আইনি সহযোগিতা করবেন।
দিবালোকে, তাদেরকে সিবিআই গ্রেপ্তার করছে না। কিন্তু আজকে যে নন্দীগ্রামের বিধায়ক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন তিনি নাকি নন্দীগ্রামের কুটুম্ব, নন্দীগ্রামের ভূমিপুত্র, নন্দীগ্রামের আত্মীয়, তিনি নাকি হিন্দু ধর্মের সনাতনী ধর্মের ধারক বাহক, তিনি নাকি সনাতনীদের রক্ষাকর্তা। তখন একজন চৌষট্টি পঁয়ষট্টি বছরের বয়স্ক বৃদ্ধা, সিনিয়র সিটিজেন, তাকে সিবিআই সাক্ষ্য দিতে যাচ্ছে না বলে তাকে গ্রেপ্তার করছে। আমরা তৃণমূল কংগ্রেস এই ঘটনার তীব্র নিন্দা করছি। সিবিআই দিল্লির বিজে ভারতীয় বিজেপির আন্ডারে, ভারতীয় সরকারের আন্ডারে, সেই সিবিআই দু হাজার সাত সালের পনেরোই মার্চের যে ঘটনা, সেই ঘটনার সাক্ষীকে আজকে এসে সিবিআই গোকুলনগর থেকে গ্রেপ্তার করছে। আর যারা এই কেসের আসামি, তারা আজকে প্রত্যক্ষ পরোক্ষভাবে ভারতীয় জনতা পার্টি করার জন্য তারা আজকে প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে সিবিআই গ্রেপ্তার করছে। আপনারা সবাই জানেন ইনি হলেন ইন্দুবালা দেবী, একজন হিন্দু, আমাদের সনাতনী বৈষ্ণব ধর্মাবলম্বী রমণী, গলায় তুলসীর মালা। আজকে যে শুভেন্দু অধিকারী হিন্দু ধর্মের কথা বলে হিন্দুদের ধারক বাহক হয়ে সনাতনীর কথা বলছে, আজকে তার সিবিআই এর হাতে, সেই দিল্লির সরকারের সিবিআই এর হাতে আজকে গোকুলনগরের একজন বৈষ্ণব ধর্মাবলম্বী মহিলা তিনি আজকে অ্যারেস্ট হয়েছে এবং এতটাই শারীরিক অসুস্থ, তাকে সুপার স্পেশালিস্ট হসপিটালে চিকিৎসা করাতে হচ্ছে, কিন্তু তাকেও সিবিআই ছাড়ছে না। আজকে আমরা তৃণমূল কংগ্রেস এই ঘটনার তীব্র নিন্দা করছি।
আপনার খবর আপনার ভাষায়।